Baba birthday.
ও তুমি লাড়ো, তুমি বেশি করে লাড়ো, ভালো ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. ভিডিওর ফার্স্টে দেখে তো বুঝেই গিয়েছেন যে কিছু একটা হতে যাচ্ছে।
নো নো মারে না। তুমি ফু দিবা।
নো ফুড দাও, আমি ফুড দিই।
দাও দাও দাও, দাও, দুজন মিলে দুজন মিলে।
লং স্টোরি শর্ট, এটা ছিল পারভেজ ভাইয়ের বার্থডে অ্যান্ড গেস what, সবার কাজ ছিল অ্যান্ড ভাইয়া ওয়াজ সো লাইক একটু আনহ্যাপি ছিল because এই বার্থডেতে তার একটু মন টন খারাপ ছিল because সবারই কাজ আছে আর সবাই এত বিজি। তো এনিওয়ে আমরা কি করব, বাসায় এসে আমরা একেবারে তুফানের বেগে ছুটলাম। মারিয়া বলল যে পুডিং বানাবে অ্যান্ড আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিরিয়ানি করে ফেলি আর ইলিশ মাছ ভাজবো। আচ্ছা এখন পুডিং বানাতে গিয়ে দেখলো যে আমাদের বাসায় ডিম নাই, জাস্ট দুইটা চারটা ডিম ছিল। তো তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে, এখান থেকে দুইটা ডিম আমরা ইউজ করি, ছোট্ট একটা পুডিং বানাই, অলরাইট। অ্যান্ড then আমরা সাথে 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 একদম তাড়াহুড়া করে শুরু করলাম। ক্যারামেল বানাতে গিয়ে ক্যারামেল পুড়েই গিয়েছে। অ্যান্ড then finally আমি খুব তাড়াতাড়ি ঝটপট একদম চিকেন বিরিয়ানি কুক করতে সক্ষম হলাম। তো যেহেতু আরও কিছু সময় ছিল, ভাইয়া এখনও বাসায় আসেনি, তো মারিয়া বলল ফ্রিজে মাছ আছে, চলো আমরা এটাও ভেজে ফেলি। বেশি তাড়াহুড়া করতে গিয়ে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করতে গিয়ে আমি পেঁয়াজ একেবারে পুরা বার্ন পুড়ে ফেলেছি। বাট এনিওয়ে সব কিছু অলমোস্ট এখন ডান হয়ে গিয়েছে। আচ্ছা, আজকে হচ্ছে গিয়ে পারভেজ ভাইয়ার বার্থডে, তো আমি রান্না করলাম হচ্ছে গিয়ে এখানে ঝটপট করে চিকেন বিরিয়ানি, আর এখানে হচ্ছে গিয়ে হালকা পাতলা মারিয়া বলল সালাদ বানাবে না, জাস্ট কিউকাম্বার। আর মারিয়া এখানে ঝটপট করে করলো ইলিশ মাছ ভাজা, আমি পেঁয়াজটা পুড়ে ফেলছি। আর সবচেয়ে মজার খাবার আম্মু রান্না করছে হচ্ছে গিয়ে বাইলা মাছ। এটা দেখে তো এখনই খাইতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, এই মাছটা আম্মু রান্না করছে আজকে বাসায়, আলু দিয়ে বেগুন দিয়ে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে বাইলা মাছ। আর আছে হচ্ছে গিয়ে ডাল, কারণ আলাইনা আবার ডাল ছাড়া ভাত খেতে পারে না, সো আম্মু আলাইনার জন্য সবসময় ডাল মেক করে। আম্মু আসলে বেসিক্যালি আজকে ডাল আর বাইলা মাছ, আর এইখানে হচ্ছে গিয়ে সাদা ভাত, এখানে হচ্ছে গিয়ে সাদা ভাত। তো আম্মু আর কি এই তিনটা অলরেডি রান্না করে ফেলছে বাসায় খাওয়ার জন্য। তো আজকে যেহেতু আমরা হঠাৎ করে জানতে পারলাম যে পারভেজ ভাইয়ের বার্থডে, দেন আমি বাসায় এসে চট করে বিরিয়ানি করে ফেললাম। আর মারিয়া হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা করলো, ও ইলিশ মাছটা মারিয়া নিউ ইয়র্ক থেকে কিনে আনছিল। তো এই তো আজকে এই হচ্ছে আমাদের ডিনার টেবিল। হঠাৎ করে হুটহাট যেটা করা যায় আর কি।
যত যাই বলি না কেন, আজকের ডিনারের সবচাইতে যেটা নাকি একদম স্পেশাল এবং খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু আম্মুর এই বাইলা মাছটাই হয়েছে। এটা ভাত দিয়ে খেতে কিন্তু সেই।
মারিয়া ছোট্ট করে একটা পুডিং এখানে বানাইতেছে, যেহেতু কেক নাই। So let's see what happen.
So এটার জন্য এখন ট্রাই দেখছিলাম যে এইটা কেমন হয়েছে। ওয়াও, টোটালি পারফেক্ট একটা পুডিং ফাইনালি। অ্যান্ড এটার জন্য কিন্তু আরও খুশি লাগছে because আমরা এত তাড়াতাড়ি সব কিছু করেছি, but pudding turns out so good and yummy.
বলো আবার বলো, কি এলেনা?
Baba's birthday.
ও তুমি ডেকোরেট করতেছো? Slowly slowly, it's okay, it's okay baby. হ্যাঁ, good job.
Another one. Mimi.
I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। Nisha's Diary চলে আসবো অন্য সময়। আল্লাহ হাফেজ।
যা হইছে হইছে, ফু দাও।
তুমি ফু দিবা, ওকে? আমরা হ্যাপি বার্থডে বলবো, তুমি ফু দিবা।
ওকে, আচ্ছা, happy
আচ্ছা মিমির পাঠাক দাও।
Happy birthday
Birthday to you.
happy
Happy birthday to you. Happy birthday, dear Parvez. Happy birthday to you.
দাও, এবার কাটো। কই ছুরি কি করছো? ধরো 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 ধরো, সবাই ধরো, সবাই ধরো, মিমি ধরো।
Yeah, কাটো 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 কাটো।
Happy birthday, Baba.
হ্যাঁ, তুমি ভুল বলছো কেন?
yes, happy birthday Parvez. Mimi তুমি ভুল বলছো।
এই কেকটা অনেক স্পেশাল একটা কেক, কারণ এটা মারিয়া বানাইছে হাতে।
দাঁড়াও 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 দাঁড়াও,
দিয়ে দেন না,
এটা হবে না, এটা ছুরি ছুরি।
ইয়ে, মানে খাওয়া দাও, খাওয়া দাও, মারিয়া খাওয়া দাও।
Mimi.
মিমিরে দিতে হইবো,
হাত দিয়ে দেন, তারপর ওটা দিয়ে দেন।
মিমিরে দেওয়া লাগবো।
Baba, Babu.
পারভেজকে দেওয়া লাগবে। দাও দাও দাও,
দেন ভাইয়া।
তুমি দাও। আম্মু আসো। কেমন আছো ভাই?
এটা মজা হচ্ছে।
বাংলাদেশ যে কিনা ছয় নাম্বারে ছিল র্যাঙ্কিং এ, ছয় ওয়ার্ল্ডের দশ নম্বর
বাংলা ছয় চার পাঁচ এরকম উঠে নামা করছে।
না, ছয়।